মহিলাদের টি টোয়েন্টি বিশ্বকাপ আজকে থেকে শুরু হচ্ছে, মানে তিন অক্টোবর থেকে শুরু হচ্ছে আর কুড়ি অক্টোবর অবধি এই বিশ্বকাপটা চলবে। ভারতের দল কোন কোন দলের সঙ্গে ম্যাচ খেলবে এবং কটা গ্রুপ বানানো হয়েছে আর কটা দল আছে এই বিশ্বকাপে এবং ভারতের দল সেমিফাইনাল যাওয়ার জন্য কোন কোন দলকে হারাতে হবে, সব কিছু ইনফরমেশন আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তো ভিডিওকে লাস্ট অবধি দেখেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো করে দেবেন আর একটা লাইক করে দেবেন। তো চলুন ভিডিওটাকে শুরু করি। মহিলাদের টি টোয়েন্টি বিশ্বকাপে দশটা টিম আছে আর দশটা টিমকে দুটো গ্রুপে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে এ গ্রুপ, একটা হচ্ছে বি গ্রুপ। এ গ্রুপে কে কে আছেন? India, Australia, New Zealand, Pakistan আর শ্রীলঙ্কা। আর বি গ্রুপে আছেন England, Scotland, West Indies, Bangladesh আর সাউথ আফ্রিকা। এই দশটা টিম দু গ্রুপে ভাগ করা হয়েছে এবং ভারতের গ্রুপটা মনে হচ্ছে খুবই টাফ, কেননা ওই দলে Bharat, Australia, New Zealand, Pakistan, Sri Lanka পাঁচটা দল আছে। পাঁচটা দলই একবারে খাতারনাক, একই রকম দল। তো এই গ্রুপ থেকে দুটো দল সেমিফাইনাল পৌঁছাতে পারবে, মানে প্রত্যেকটা দল থেকে দুটো করে দল সেমিফাইনালে পৌঁছাবে আর তিনটে দল বাদ হয়ে যাবে, মানে এলিমিনেট হয়ে যাবে। তো ভারতের দলকে সেমিফাইনালে পৌঁছাতে হলে ভালো ক্রিকেট খেলতে হবে এবং চারটা করে ম্যাচ খেলবে প্রত্যেকটা দল, মানে প্রত্যেকটা দলের সঙ্গে এক একটা করে ম্যাচ হবে, মানে চারটা করে লিগ ম্যাচ খেলবে এক একটা দল এবং চারটার মধ্যে তিনটে ম্যাচ জিততে হবে, তাহলেই সেমিফাইনালে পৌঁছাতে পারবে। কেন কেননা পাঁচটা দলই ভারতের গ্রুপে একই রকম আছে। তো ভারতের দলকে যদি সেমিফাইনালে পৌঁছাতে হয় তাহলে তিনটে ম্যাচ জিততে হবে। আর তিনটে ম্যাচের মধ্যে এই গ্রুপে মনে হচ্ছে কি অস্ট্রেলিয়া আর ভারত সব থেকে মজবুত আছেন, আর নিউজিল্যান্ডও ভালো ক্রিকেট খেলে। তো শ্রীলঙ্কা আর পাকিস্তানকে হারাতে চাইবে ভারতের দল এবং সেমিফাইনালের রাস্তাটা কনফার্ম করতে চাইবে। বি গ্রুপে ইংল্যান্ড আছেন, স্কটল্যান্ড আছেন, ওয়েস্ট ইন্ডিজ আছেন এবং বাংলাদেশ আছেন আর সাউথ আফ্রিকা আছেন। তো ইংল্যান্ড মনে হচ্ছে সব থেকে বেশি মজবুত বি গ্রুপে, আর ওয়েস্ট ইন্ডিজ আর সাউথ আফ্রিকাও ভালো ক্রিকেট খেলে। তো এই তিনটা দলের ওপরে নজর থাকবে কি এই তিনটা দলের মধ্যে দুটো দল সেমিফাইনালে পৌঁছাতে পারে। তো এই দুটো গ্রুপ থেকে চারটা দল বেরোবে এবং চারটা দল সেমিফাইনালে পৌঁছাতে পারে। ভারত কার কার সঙ্গে ম্যাচ খেলবে? তো ভারত চার তারিখে প্রথম ম্যাচ খেলবে নিউজিল্যান্ডের সঙ্গে। এই ম্যাচটা সন্ধ্যায় সাড়ে সাতটার সময় শুরু হবে। তো নিউজিল্যান্ড ম্যাচ থেকে ভারতের দল অভিযান শুরু করছে। তো অল the best ভারতের দলকে, অনেক অনেক শুভেচ্ছা কি তোমরা ভালো ক্রিকেট খেলো এবং শুরুয়াতটা ভালো করো। আর ছ তারিখে blockbuster match India versus Pakistan, এই ম্যাচটা দেখার জন্য সবাই অপেক্ষা করে থাকে এবং ভারতের দল ছয় অক্টোবর মাঠে নামবে পাকিস্তানের সঙ্গে ম্যাচ খেলতে। তৃতীয় ম্যাচ ভারতের দল নয় অক্টোবর খেলবে শ্রীলঙ্কার সঙ্গে। আর চতুর্থ ম্যাচ সব থেকে বড় ম্যাচ অস্ট্রেলিয়ার সঙ্গে খেলবে। অস্ট্রেলিয়া দল একটা বড় দল আর প্রত্যেকটা দল চারটা করে লিগ ম্যাচ খেলবে। তো এই দুটো দল একবারে টপ লেভেলের দল। তো তেরো তারিখে লাস্ট লিগ ম্যাচ খেলা হবে ভারতের অস্ট্রেলিয়ার সঙ্গে। তো চারটা করে প্রত্যেকটা দল লিগ ম্যাচ খেলবে এবং ভারতের দল প্রথমে নিউজিল্যান্ডের সঙ্গে খেলবে, পাকিস্তানের সঙ্গে খেলবে, শ্রীলঙ্কার সঙ্গে খেলবে এবং অস্ট্রেলিয়ার সঙ্গে খেলবে। তো চারটা ম্যাচের মধ্যে ভারতকে তিনটে ম্যাচ জিততে হবে। তো তিনটে ম্যাচ যদি জিতে যায় তো ভারত সেমিফাইনালে পৌঁছে যাবে।
আর সেমিফাইনালে পৌঁছতে হলে তিনটে ম্যাচ অবশ্যই জিততে হবে ভারতের দলকে, ভালো ক্রিকেট খেলতে হবে এবং সেমিফাইনালে পৌঁছাতে পারবে। তো ভারতের যে মেন্স টিম আছে তারা টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছিল, কিন্তু আমার মনে হয় এবার মহিলারা এই কাজটা করে দেখাতে পারে। তো কি মনে হয় আপনাদের? চারটা করে লিগ ম্যাচ খেলার পর যখন লিগ ম্যাচ শেষ হয়ে যাবে তখন দু গ্রুপ থেকে চারটা দল বেরোবে, আর সেই চারটা দলের সেমিফাইনাল হবে। প্রথম সেমিফাইনাল হবে সতেরো তারিখে সন্ধ্যা সাড়ে সাতটার সময় ম্যাচটা শুরু হবে, আর দ্বিতীয় সেমিফাইনাল হবে আঠারো তারিখে, সেই ম্যাচটাও সন্ধ্যে সাড়ে সাতটার সময় শুরু হবে এবং ফাইনাল ম্যাচ খেলা হবে কুড়ি অক্টোবর সন্ধ্যে সাড়ে সাতটার সময়। তো টি টোয়েন্টি বিশ্বকাপের এই ইনফরমেশনগুলো আপনাদের কেমন লাগলো, ভারতের দল কেমন পারফরমেন্স করবে অবশ্যই কমেন্ট করে জানান, এবং ভারতের দল কি এই বছর চ্যাম্পিয়ন হতে পারবে অবশ্যই তোমাদের কমেন্ট চাই, এবং ভারতের দলকে তোমরা সাপোর্ট করো যেভাবে আমাদের মেন্স দলকে সাপোর্ট করেছিলে টি টোয়েন্টি বিশ্বকাপে, আমাদের মহিলা দলকেও তোমরা এইভাবেই সাপোর্ট করে যাও, তাহলেই আমাদের মহিলারা ভালো ক্রিকেট খেলতে পারবে এবং টি টোয়েন্টি বিশ্বকাপ জিততে পারবে।